মরুভূমির দেশ রাজস্থানের জয়সালমীরে আজ আমাদের তৃতীয় ও শেষ দিন। আর আজকে আমরা যাব সেই 1971 সালে ঘটে যাওয়া লঙ্গেওয়ালাতে ভারত ও পাকিস্তান যুদ্ধের সাক্ষী হতে।
তারজালিটা কিন্তু হচ্ছে no man's land.
ঘুরে দেখব এমন একটা মন্দির যার পরিচালনা আজও বিএসএফ জওয়ানরা করে থাকে। চলুন জয়সালমীরের এই শেষ পর্বে আমার সাথে সামিল হয়ে যান এক রোমাঞ্চকর অপার্থিব ভ্রমণে। ভিডিওটি ভালো লাগলে আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগোনোর সুযোগ করে দেবেন।
Good morning from Jaisalmer sand dunes. আজকে আমাদের জয়সালমীরের ডে 3 আর আমরা এখন আছি স্যান্ড ডিউন্সে। লাস্ট এপিসোডে আপনারা দেখেছেন যে আমরা কালকে স্যান্ড ডিউন্সে এসে আমরা মরুভূমিতে ঘুরে বেরিয়ে সমস্ত জায়গাগুলোকে বিভিন্ন অ্যাক্টিভিটিস ছিল, উট চড়েছিলাম, আমরা জিপ সাফারি করেছিলাম। তো এই সমস্ত কিছু কমপ্লিট করে আজকে আমরা স্যান্ড ডিউন্সে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করে এখান থেকে আমরা বেরিয়ে যাব আমাদের নেক্সট সাইট সিনের উদ্দেশ্যে। আর তারপরে জয়সালমীর থেকে আমরা ট্রেন ধরে চলে যাব আমাদের পরবর্তী গন্তব্য। কোথায় যাব? ক্রমশ প্রকাশ্য।
আগের পর্বগুলোতে আপনাদেরকে জয়সালমীরের সোনার কেল্লা থেকে সানরাইজ আর স্যান্ড ডিউন্সের সানসেট দেখিয়েছিলাম। তাই আজকের দিনটা আমরা শুরু করছি স্যান্ড ডিউন্স থেকে একটা সুন্দর সানরাইজের মুহূর্ত দিয়ে। এমনিতেই আমার প্রথম মরুভূমি ঘুরতে আসা, তার মধ্যে থর মরুভূমির মাঝে টেন্টে রাত কাটানো, যা আপনি নিজে না এসে উপলব্ধি হয়তো করতে পারবেন না। যাই হোক, পথ তো আর কারোর জন্য থেমে থাকে না, তাই আমরাও আমাদের গতিপথে পা দিয়ে সকাল সকাল ফ্রেশ হয়ে একেবারে রেডি হয়ে চলে আসলাম আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সারতে। ব্রেকফাস্টে অ্যাভেলেবেল ছিল পুরি চানা মশলার সাথে পোহা। পেট ভরে ব্রেকফাস্ট কমপ্লিট করে সমস্ত লাগেজ নিয়ে এই স্যান্ড ডিউনের নির্ভেজাল মুহূর্তকে সঙ্গে নিয়ে উঠে বসলাম গাড়িতে এক নতুন দিগন্তের পথে।
তো আমরা গাড়িতে উঠে পড়েছি। এবার আমাদের জার্নি স্টার্ট হচ্ছে টুয়ার্ডস the site scenes. মানে আমরা এখানে তিনটে জায়গা ঘুরে দেখবো আজকে। হওয়ার প্রথমে আমরা যাবো হচ্ছে Tanot Mata Mandir, আর তারপরে আমরা যাবো হচ্ছে ওখান থেকে ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার, indo pak border বলে ওটাকে। তো ইন্দো পাক বর্ডারে যাব, ওখানেই আমরা আপনাদেরকে দেখাবো। তারপরে ওখান থেকে রিটার্ন করে আসবো হচ্ছে আমরা লঙ্গেওয়ালা। লঙ্গেওয়ালাতে ওখানে war museum আছে, প্লাস আর্মিদের সমস্ত জিনিসপত্র ওখানে মিউজিয়ামের মতো করে সাজানো আছে, অনেক কিছু আছে। তারপরে আমরা ওখান থেকে রিটার্ন করে বাড়াবাগ যাব। বাড়াবাগে আমরা সানসেটটাকে এনজয় করবো, এনজয় করে আমরা জয়সালমীর স্টেশনের পথে রওনা দেবো।
কথায় মরুভূমি হলেও এই প্রাকৃতিক দৃশ্যের বৈচিত্র্য সম্পূর্ণ আলাদা। কোথাও বালির পাহাড়, আবার কোথাও দূর দূর পর্যন্ত খাঁকা নির্জন ভূমি। অনবদ্যকর রাস্তায় মরুভূমির বুক চিরে আমাদের সারথি ছুটে চলেছে মাইলের পর মাইল পথ। আর আমি কেন জানি শুধু চেয়ে আছি এই বসুন্ধরার এক অন্য রূপের টানে।
তো আমরা যাচ্ছি তানোট মাতা মন্দিরের পথে, আর জাস্ট একটা ডেজার্টের মাঝখানে দাঁড়িয়ে পড়লাম। এমনিতে তো পুরো ডেজার্টের মধ্যে দিয়ে রাস্তা দিয়ে আসছি, এত সুন্দর রাস্তা আপনারা তো দেখলেন। আর এখন আছি আমরা কিন্তু পুরো ডেজার্টের মধ্যে, দেখতে পাচ্ছেন একদম পুরো পিওর ডেজার্ট। এই জায়গাটার নাম হচ্ছে রানাও, রানাও বলে একটা জায়গা। এখানে একটু আমরা ব্রেক নিলাম, এতক্ষণ গাড়িটা চলছিল। আপনারা একটু পাখির চোখে দেখে নিন এই জায়গার এত সুন্দর এই ভিউটা।
তো আমরা এসেছি এই রাস্তা থেকে, এই রাস্তা থেকে এসে এখানে মন্দিরের এদিকে পার্কিং আছে, প্লাস এই দিকটাতেও প্রচুর পার্কিং আছে। তো এইটা হচ্ছে তানোট মাতা টেম্পলের গেট। মন্দিরের ঠিক এই সাইডটা পার্কিং রয়েছে। এই টেম্পলটা কিন্তু মেনটেন করে পুরোপুরি বিএসএফ, মানে পুজো থেকে শুরু করে ফল প্রসাদ সমস্ত কিছু মেনটেনেন্স সমস্ত কিছু কিন্তু বিএসএফ এর লোকেরা করে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস দেখুন, এখানে লেখা আছে পলিথিন বর্জিত স্থল। তো এটা মাথায় রাখবেন, এখানে কোনো প্লাস্টিকের জিনিসপত্র নিয়ে অকারণে এখানে নোংরা করবেন না, না হলে কিন্তু আপনাকে ফাইন দিতে হতে পারে। এখানটাতে অনেক ফুড স্টলও আছে। এই দিকটাতে আছে বিএসএফ এর হসপিটাল, প্লাস এখানে আপনাদের ধর্মশালাও আছে যেখানে আপনারা ফ্রিতে থাকতে পারবেন। আর যদি আপনারা পার্সোনাল নর্মাল রুম নিতে চান, রুমের জন্য 100 টাকা করে দিতে হবে। আর যদি এসি রুম নিতে চান তাহলে এসি রুমের জন্য 750 টাকা করে দিতে হবে। তো এখানে জুতো খুলে রাখতে হবে আমাদেরকে।
এই Tanot Mata টেম্পলটি লঙ্গেওয়ালা থেকে 40 কিলোমিটার দূরে অবস্থিত। 1971 সালে ঘটে যাওয়া সেই লঙ্গেওয়ালা যুদ্ধে এই মন্দিরের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, যেটি ভিডিওর আগে গিয়ে জানতে পারবেন।
তো আমরা এখন মন্দিরের ভিতরে ঢুকে গেছি, আর এখানে সবাই লাইন দিয়ে দর্শন করছে। এখান থেকে লাইনটা পুরো ওইভাবে গিয়ে ওইদিকে আসল তানোট মাতার মন্দির রয়েছে। তো এখানে মন্দিরের ভিতরে কিন্তু অনেক কিছু দেখার আছে, অনেক কিছু জানার আছে। জয়সালমীর যেমন এখানে জয়সালমীর ফোর্ট, এখানে সমস্ত পোর্ট্রেট রাখা রয়েছে। এই হচ্ছে মন্দিরের মূর্তি, তানোট মাতা মূর্তি। আর এই হচ্ছে সেই বোমগুলো, এই বোমগুলোকে এখানে সাজিয়ে রাখা আছে। আর এই যে সমস্ত আর্মিদের পোর্ট্রেট সাজানো রয়েছে। এরকম 450 বোম, 400 থেকে 450 বোম এরকম এই মন্দিরের আশেপাশে লঙ্গেওয়ালা ওয়ারের সময় পড়েছিল। আর এই বোমগুলো যখন পড়েছিল এই মন্দিরকে কিন্তু কোনো ক্ষতি করতে পারেনি। মানে এটা একটা অদ্ভুত অবাক করা জিনিস। এই যে পোর্ট্রেটগুলো দেখাচ্ছে।
মন্দিরটি দর্শনের জন্য সকাল 7:30 থেকে রাত্রির 8টা পর্যন্ত খোলা থাকে। আর এই মন্দিরে সকাল ও বিকেলে দুইবার আরতি করা হয়, যার সময় তালিকা আমি স্ক্রিনে শেয়ার করলাম। মন্দিরের প্রধান দেবী তানোট মাতার পাশাপাশি মহাদেবের বীরেশ্বর রূপেরও পুজো করা হয়ে থাকে। প্রাচীনতম চারণ সাহিত্য অনুসারে তানোট মাতা হলেন ঐশ্বরিক দেবী হিংলাজ মাতার অবতার, যাকে আরেকভাবে যুদ্ধের দেবীও বলা হয়।
তো আমাদের প্রসাদ পেয়ে গেছি মন্দির থেকে, মন্দিরে দর্শন করলাম। আর ওইখান থেকে আমরা বেরিয়ে আসলাম। তো এখানে চারিদিকে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ওড়না রুমাল এগুলো সব বাঁধা রয়েছে। বেসিক্যালি কি হয়, যারা মান্নাত করে, মানে মনস্কামনা যাদের পূর্ণ করার জন্য তারা এখানে অনেক কিছু বেঁধে যায় যাতে মনস্কামনা যাদের পূর্ণ হয়। তো প্রচুর লোকজন এগুলো করেছে এখানে, তার জন্য পুরো ভরে আছে। তো এই জায়গাটায় আছে হচ্ছে একটা দুর্গা মায়ের একটা রূপ আছে এই দিকটায়। তো আমরা সেটা দেখলাম, দেখে এখন বেরিয়ে যাচ্ছি।
প্রায় 450টি বোম মন্দিরের আশেপাশে পড়া সত্ত্বেও এই মন্দিরের কোনো ক্ষতি হয়নি। তাই আজও এই মন্দিরের দায়িত্বে বিএসএফ জওয়ানরা সর্বদা এগিয়ে।
তো আমাদের তানোট মাতার দর্শন হয়ে গেল। এই হচ্ছে মন্দিরটা।
আর এদিকটা একটা ওয়েটিং হল, এখানে আপনারা চাইলে বসে ওয়েট করতে পারবেন। আর বাইরে আপনাদেরকে দেখালাম হচ্ছে এখানকার হসপিটাল, আরও যেখানে থাকার জায়গা আছে। স্যাম ডিউন থেকে এইখানে আসার যে দূরত্ব সেটা 120 কিলোমিটার পড়বে। আর যদি আপনারা Longewala War Memorial হয়ে আসেন তাহলে সেখানে 15 কিলোমিটার আরও বেশি পড়বে, কারণ ওটা ওই দিক থেকে ঘুরে আসতে হবে। তো আমরা এখন Tanot Mata থেকে 20 কিলোমিটার দূরে ইন্ডো পাক বর্ডারে যাব। তো ইন্ডো পাক বর্ডারে যাওয়ার জন্য কিন্তু আপনাকে অবশ্যই পাস করতে হবে। এই যেখানে যে বিএসএফ হসপিটাল আছে, হসপিটালের ঠিক গায়ে যে টেন্টটা আছে, টেন্টের এখানে পাস করানো হয়।
ये पास बनता है बॉर्डर के लिए और इससे परमिशन लिया जाएगा। एक पास इधर रहेगा, एक पास हमको देगा और आगे जाके दो जगह चेकिंग होगा।
তো এই পাস বানাতে কিন্তু কোনো এক্সট্রা টাকা লাগবে না। আর অবশ্যই আপনারা যদি স্কুটি নিয়ে আসেন, স্কুটি নিয়ে কিন্তু যেতে পারবেন না, আপনাকে স্কুটি নিয়ে আসলেও এখান থেকে গাড়ি ভাড়া করে তারপরে যেতে হবে। আপনাদের যদি প্রাইভেট গাড়ি থাকে তাহলে আপনাকে কোনো এক্সট্রা টাকা দিতে হবে না। যদি আপনি এখান থেকে গাড়ি নিয়ে যেতে চান তাহলে 1200 টাকা করে পার কারে আপনাকে খরচা করতে হবে। তো আমরা কিন্তু Tanot Mata temple থেকে বেরিয়ে গেছি, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে ইন্দো পাক বর্ডারের পথে। এই বর্ডারের পথে কিন্তু আপনারা দুটো চেকপোস্ট পাবেন। এই দুটো চেকপোস্টে অবশ্যই পাসটাকে সাইন করিয়ে নেবেন, নাহলে কিন্তু আপনাকে অসুবিধায় পড়তে হবে। এবং অবশ্য করেই এই পাসটা যতক্ষণ এই এলাকাতে আছেন সঙ্গে রাখবেন। তো আমরা চলে এসেছি ইন্দো পাক বর্ডারে। তো এইটা হচ্ছে পার্কিং আর এইটা হচ্ছে বর্ডারের গেট। আমরা এর ভিতর দিয়ে ঢুকবো, অনেক কিছু আছে ভিতরে, চলুন আমরা এক এক করে দেখবো আর জানবো। সবার প্রথমে ঢুকিয়ে দেখতে পাচ্ছি এখানে একটা বাচ্চাদের খেলার জায়গা। যদিও এখন সূর্যের প্রচণ্ড তাপ, বিকেলের দিকে হয়তো এই জায়গাটা ভালো লাগবে বাচ্চাদের জন্য, নাহলে সূর্যের তাপ লাগবে। এই Indo Pak border, Tanot Mata temple, Longewala এগুলো কিন্তু সব মার্চের পরে বন্ধ হয়ে যায়, মানে এতটাই গরম থাকে সেই সময় মার্চ থেকে জুলাই পর্যন্ত বন্ধ থাকে। তারপর আমরা ওই দিক থেকে এদিকে আসছি, আর এখানে আসার পরে প্রথমে যেটা আমাদের বাহাতে পড়ছে, বাহাতে হচ্ছে এই জায়গাটা হচ্ছে প্যারেড গ্রাউন্ড। এখানে প্যারেড হয়, প্যারেড শো হয়। কোন টাইমে হয় এই মুহূর্তে আমার কাছে ইনফরমেশনটা নেই। প্যারেড গ্রাউন্ডের উল্টো দিকে আছে এখানে অনেকগুলো guard room, souvenir shop, weapon display, এই জায়গাগুলো ছিল আগে, কিন্তু এগুলো এখন বন্ধ হয়ে গেছে। তো এখানে এখন আর কিছু দেখার নেই। তো আমরা এখন সোজা যাচ্ছি একটা ওয়াচ টাওয়ারে উঠবো। এই হচ্ছে ওয়াচ টাওয়ারটা, প্রচুর লোক উঠে বসে আছে এখানে অলরেডি। তো এই ওয়াচ টাওয়ারটা বেসিক্যালি ট্যুরিস্টদের জন্য, এখানে অ্যাকচুয়ালি আর্মিরা এখানে থাকে না, এটা বেসিক্যালি ট্যুরিস্টদের জন্য এখন করে দেওয়া হয়েছে।
এই ওয়াচ টাওয়ারটা দেখে মনে হচ্ছে তো পাকিস্তান দেখতে পাবো, সেই ব্যাপার তো, মানে ভিতর থেকে একটা কিন্তু আলাদা ফিল আসছে এখানে আসার পরে, বলো।
হ্যাঁ হ্যাঁ,
মানে ভিতর থেকে একটা গর্ববোধ হচ্ছে যে আমরা একটা বর্ডার এসেছি, এত সুন্দর মেনটেন রাখা হয়েছে জিনিসটা। ওয়াচ টাওয়ার হচ্ছে আবার পাকিস্তানকে দেখতে পাবো, বুঝতে পারছো?
পাকিস্তানকে দেখতে পাবো। চলুন দেখি গিয়ে পাকিস্তান দেখতে পারি কিনা। ওয়াচ টাওয়ারে কিন্তু দুটো স্টেজ আছে, এটা একটা স্টেজ, এখানে এসে দাঁড়ানো যাবে, আর এর উপরে একটা আছে, এটা একটা দাঁড়ানোর জায়গা, আর এর উপরে আরেকটা আছে। তো আমরা একদম টপ ভিউতে যাচ্ছি, একদম উপরের তলাতে যাচ্ছি, উপরের তলা থেকে আরো ভালো ভিউটা পাবো। তো আমরা উঠে গেছি একেবারে টপে, আর এখান থেকে পুরো বর্ডারটা দেখা যাচ্ছে। তোমার ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছেন জানি না, ওই যে পোস্টগুলো দেখা যাচ্ছে, লাইট পোস্টগুলো, তার ঠিক পিছনটা দেখুন তার জালিটা দেখা যাচ্ছে। তার জালিটা কিন্তু হচ্ছে নোম্যান্স ল্যান্ড, তার ওপারেরটাই হচ্ছে পাকিস্তান বর্ডার।
তো আমরা ওয়াচ টাওয়ার থেকে নেমে এখন আমরা বর্ডারের দিকে যাচ্ছি। এই দিকে রাস্তাটা বর্ডারের দিকে যাচ্ছে। ওই দিকটা মেন গেট ছিল, মেন গেট থেকে আমরা ডান দিকে গেলাম। এখন আমরা সোজা যাচ্ছি বর্ডারের রাস্তার দিকে। আমরা চেষ্টা করলাম যে এখানে ভিতরে যাওয়ার জন্য, তো এখন নাকি নতুন নিয়ম হয়েছে, এরা এখন ভিতরে যেতে দেবে না। মেন বর্ডারের এই জায়গাটাতেই হচ্ছে লাস্ট। এখানে দেখুন সমস্ত লোকেরা ভিড় করে দাঁড়িয়ে আছে, কারণ এখানে বিএসএফ এর লোকেরা ইনফরমেশন সমস্ত কিছু শেয়ার করছে। বাট এর আগে যাওয়ার জন্য স্পেশাল পারমিট করতে হয়, যেটা আমাদের কাছে নেই আর আমাদের জানাও ছিল না। কারণ আমরা আগে জানতাম যে এর ভিতরে একদম বর্ডারের মুখ তারজালি পর্যন্ত যেতে দিত, তো সেই জন্য আমরা সেইভাবে প্রিপারেশন নিয়ে এসেছিলাম। কিন্তু এখন জানতে পারলাম যে এখানে যাওয়া যায় না। তো আপনারাও আসলে চেষ্টা করবেন যে যদি কোনোভাবে পারমিটটা করা যায় ভিতরের, আর না হলে আপনারা শুধুমাত্র এইটুকু জায়গায় আসতে পারবেন আর ওদিকে ওয়াচ টাওয়ার দেখতে পারবেন, তারপরে এখান থেকে আপনাদেরকে ব্যাক করতে হবে।
বর্ডারের কাছে যেতে না পারার দুঃখ নিয়ে চড়ে বসলাম গাড়িতে পরের গন্তব্যের উদ্দেশ্যে। মনটা যদিও বা খারাপ ছিল একটু, কিন্তু বর্ডার থেকে লঙ্গেওয়ালা যাওয়ার পথে এই প্রাকৃতিক সৌন্দর্য আমাকে মুগ্ধ করে দিল। মরুভূমির রাজ্যে এ যেন স্বর্গ। সত্যি এই পথ যদি না শেষ হতো তাহলে কতই না ভালো হতো। মুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের সাথে এই রাস্তা উপভোগ করতে করতে আমরা পৌঁছলাম Longewala war museum.
তো আমরা পৌঁছে গেছি Longewala War Memorial এবং ইউথ স্থলে। আমার গলাটা বসে গেছে ঠান্ডায়, প্রচণ্ড ঠান্ডা হাওয়া লেগে গেছে, আমার গলাটা একটু কীরকম লাগতে পারে আপনাদের, তো একটু ইগনোর করে আমরা আমাদের জার্নিটাকে কন্টিনিউ করছি। তো আপনারা যদি indo pak border থেকে আসেন তাহলে ওই দিক দিয়ে আসবেন, এসে এইখানে দাঁড়াবেন। এইদিকে লেফট সাইডে হচ্ছে লঙ্গেওয়ালা ইউথ স্থল আর রাইট সাইডে হচ্ছে Longewala War Memorial. আর এই যে এখানে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব পার্কিং এরিয়া। এই পার্কিং এরিয়াতে গাড়িটা রেখে, আর এইখানে একটা সার্কেল পয়েন্ট আছে। এইখানে যে ম্যাপটা রয়েছে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি ম্যাপটা। ম্যাপটা দেখলে আপনাদের এই জায়গাটা সম্বন্ধে ক্লিয়ার হয়ে যাবে, পুরো ডিটেলসে লেখা রয়েছে। যেমন আমরা এই পার্কিংয়ের জায়গাটাতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটা দাঁড়িয়ে আছি, এখানে আমাদের লেফট সাইডে পড়ছে ওয়ার মেমোরিয়াল, এই যে 1 নম্বর লেখা রয়েছে। তারপরে 2 নম্বরে আছে লঙ্গেওয়ালা ক্যাফে, তারপরে 3 নম্বরে আছে লঙ্গেওয়ালা সাভনির শপ, 4 নম্বরে হচ্ছে ইউথ স্থল, 5 নম্বরে মিউজিয়াম, আর 6 নম্বরে হচ্ছে অডিও ভিজুয়াল রুম, আর 7টা যেটা বললাম পার্কিং। তো এইভাবেই আমরা ঘুরবো। আমরা সবার প্রথমে চলে যাবো হচ্ছে লঙ্গেওয়ালা ওয়ার মেমোরিয়ালে, এখান থেকে ঘুরে আসি, তারপরে আমরা যাব এইদিকে ইউথ স্থলের দিকে। তো আমাদের ওয়ার মেমোরিয়ালে ঢোকার পথে সবার ফার্স্টে যেটা আমরা দেখতে পাবো সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান আর্মির একটা বিরাট বড় ট্যাঙ্ক। এই ট্যাঙ্কটার নাম হচ্ছে বজরা। তো এই ট্যাঙ্কটা হচ্ছে ইন্ডিয়ান আর্মি। ঠিক আমাদের অপোজিটে এখানেও আরেকটা, এই গেটে এখানে আরেকটা ট্যাঙ্ক রয়েছে। এই ট্যাঙ্কটা আর এইটা দুটোই ইন্ডিয়ান ট্যাঙ্ক। আর আরেকটা স্পেশাল জিনিস আছে এখানে, সেটা হচ্ছে এই পাকিস্তানের ট্যাঙ্ক। তো যুদ্ধের সময় পাকিস্তান আর্মি যখন হেরে গেছিলো তখন তারা এই ট্যাঙ্কটাকে ফেলে তারা পালিয়ে গেছিলো। তো ইন্ডিয়ান আর্মি সেই ট্যাঙ্কটাকে নিয়ে সংরক্ষিত করে রেখেছে এই মিউজিয়ামে।
Jaisalmer থেকে প্রায় 150 কিলোমিটার দূরে অবস্থিত Longewala War Memorial 1971 সালের ডিসেম্বরে ভারতীয় সেনাবাহিনী ও পাকিস্তান সেনাবাহিনীর মধ্যে যুদ্ধের স্মৃতিচারণ করে। এই যুদ্ধটি একটি ছোট্ট ভারতীয় দল তথা 23 জন পাঞ্জাবি সৈন্য, যারা সফলভাবে সাহসিকতা এবং স্থিতিস্থাপকতার অতুলনীয় প্রদর্শন করে প্রায় 4000 পাকিস্তানি সৈন্যবাহিনীকে তাড়িয়ে দেয়। সর্বমোট 120 জন সৈন্য ভারতের হয়ে এই যুদ্ধে লড়েছিল।
এগুলো কিন্তু অরিজিনালি ইউজ হয়েছিল যুদ্ধের সময়, এখন এগুলোকে সংরক্ষিত করে রাখা হয়েছে। অনেক পুরনো জিনিস পেইন্ট করে সংরক্ষিত করে রাখা আছে এই মেমোরিয়ালে।
এই ওয়ার মেমোরিয়ালটি সপ্তাহের প্রতিদিনই সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে, আর এখানে এন্ট্রি করার জন্য কোনো প্রবেশ মূল্যের প্রয়োজন হয় না।
আমাদের যে টাইমে পাকিস্তান আগে বাংলাদেশ, ঢাকা আর পাকিস্তান যখন এক ছিল, সেই টাইমের কথা এখানে সমস্ত কিছু বলা আছে। হিন্দিতে লেখা আছে, আমি তো পড়তে পারছি না। আর দেখুন, যুগান্তর বলে কোনো একটা Bangla সংবাদপত্রে এই খবরটা ছিল। খুলনা জেলার পূর্ববঙ্গে ও মুর্শিদাবাদ জেলার পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সমস্ত জেলা সম্পূর্ণভাবে পূর্ব পাকিস্তানের অন্তর্গত। সমস্ত রকম পোর্ট্রেট এখানে সাজানো রয়েছে। অনেক ইনফরমেশন, অনেক কিছু জানতে পারবেন এই ওয়ার মেমোরিয়ালে আসলে। তো আমরা এখন ঢুকছি লঙ্গেওয়ালা ইউথ স্থলে, আর এখান থেকে আমরা দেখতে পাবো মিউজিয়াম। এ হচ্ছে লঙ্গেওয়ালা ইউথ স্থল। আমরা ঢুকলেই দেখতে পাবো যে এখানে একটা জিপ, যেতে রিকয়েললেস রাইফেল রাখা রয়েছে। আর মিউজিয়ামের এখানে ঢুকতেই কিন্তু আমরা আরেকটা পাকিস্তানি ট্যাঙ্ক দেখতে পাচ্ছি। দেখুন, এই ট্যাঙ্কটার কালার কিন্তু সাদা। এই যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কের ঠিক এইখানে যে বিল্ডিংটা আছে, এখানে হচ্ছে মিউজিয়ামটা। এই বিল্ডিংটার ভিতরে হচ্ছে মিউজিয়ামটা। চলুন আমরা একবার মিউজিয়ামের ভিতরে যাই।
এই মিউজিয়ামটি সেই সময়কার যুদ্ধে ব্যবহৃত সমস্ত জিনিসকে সাজিয়ে রাখা হয়েছে। 23 জন সৈন্যের এই দল কিভাবে এই যুদ্ধ জয় করেছিল তার গল্প বলিউডের বর্ডার মুভিতে তুলে ধরা হয়েছিল। সৈন্যের দল ছোট হলেও মেজর কুলদীপ সিং চাঁদপুরীর নেতৃত্বে ভারত সেই সময় রাজস্থানের জয়সলমীরকে পাকিস্তানের হাত থেকে রক্ষা করতে পেরেছিল। এই যুদ্ধে নিহত সেই সমস্ত সৈন্যের স্মৃতির উদ্দেশ্যে ওই প্রকৃত যুদ্ধস্থলেই নির্মাণ হয়েছে এই ওয়ার মেমোরিয়াল।
তো এই ব্যাটেল গ্রাউন্ডের এখানে আপনার মিউজিয়াম ছাড়া এখানে একটা ডকুমেন্টারি শো হয়, 16 মিনিটের ডকুমেন্টারি শো, যেটার প্রাইস হচ্ছে 30 টাকা। তো তার জন্য আপনাকে এই মিউজিয়ামের ঠিক পাশেই টিকিট কাউন্টারটা রয়েছে, এই টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। তো আমরা ওয়ার মিউজিয়াম থেকে বেরিয়ে গেলাম, আর এখন আমরা চলে যাচ্ছি সোজা রামগড়ের দিকে। রামগড়ে গিয়ে করবো আমরা দুপুরের লাঞ্চ, আর লাঞ্চ কমপ্লিট করে আমরা চলে যাবো আমাদের লাস্ট সাইট সিন বাড়াবাগ দেখতে। তো আমরা নিয়ে নিয়েছি ভেজ বিরিয়ানি। রামগড়ে এসে ভেজ বিরিয়ানি খাচ্ছি। এখানটা খুব ফেমাস জায়গা খাওয়ার জন্য শুনেছি রামগড়। ভালো খেতে লাগছে কিন্তু। এখানে পনির দেওয়া আছে, ফুলকপি সবজি দিয়ে বেশ সুন্দর করে বিরিয়ানিটা বানানো। আমার গলার অবস্থাটা খারাপ, তাই আমি লস্যি নিচ্ছি না। বিশাল আর সুরজিৎ লস্যি নিয়েছে, আমি একবার লস্যিটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে লস্যি, এটা বিশাল আর সুরজিৎ খাবে। আমি একটা কফি অর্ডার করেছি, কফি খাবো। আমার গলাটা ভালো নেই বলে আমি ঠান্ডা জিনিস খেতে পারছি না।
তো আমরা পৌঁছে গেছি বাড়াবাগে। এটা কিন্তু একটা সমাধিস্থল, এন্ট্রি করতে হয় ওখান থেকে 150 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আর এখন সন্ধ্যে হয়ে গেছে অলরেডি, সানসেট হয়ে গেছে, আমরা একটু লেট হয়ে গেছে। তো চলুন আমরা ভিতরে যেতে দেখতে আমরা গল্প শুনবো।
1600 শতকে নির্মিত বারাবাগে সেই সময়কার মহান রাজকীয় সদস্যদের স্মরণে উল্লেখযোগ্য সমাধিসৌধ তৈরি করা হয়েছিল। এই সমাধিসৌধগুলোকে রাজস্থানী ভাষায় ছাত্রী বলা হয়। সর্বপ্রথম যে ছাত্রী বা সমাধিটি নির্মাণ করা হয়েছিল সেটি মহারাজা দ্বিতীয় জয়সিংয়ের স্মরণে, এবং এরপর আরও অনেকের অনুসরণে এখানে পরবর্তীতে ছাত্রী বা সমাধি তৈরি হয়েছিল। আপনারা যারা ফটোগ্রাফি পছন্দ করেন তারা কিন্তু এই জায়গাটিকে মিস করবেন না, আর চেষ্টা করবেন সানসেটের একটু আগে এখানে এসে অসাধারণ মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করার। এই বারাবাগ ছিল আমাদের আজকের শেষ গন্তব্য। এখান থেকে ভূপেন্দর ভাই আমাদেরকে সোজা জয়সালমীর স্টেশনে পৌঁছে দিল, আর ওখানে একটা ছোট রেস্টুরেন্ট থেকে রাতের খাবার সেরে উঠে পড়লাম ট্রেনে আমাদের পরবর্তী গন্তব্যের পথে। আজকের এই পুরো এপিসোডটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে আরেকটি নতুন সকালে, ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।